بسم الله الرحمن الرحيم. باب ما جاء في صفة أكل رسول الله صلى الله عليه وسلم. عن أنس رضي الله تعالى عنه قال: كان النبي صلى الله عليه وسلم إذا أكل طعاما لعق أصابعه الثلاثة. عن أبي جحيفة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: أما أنا فلا آكل متكئا. عن كعب بن مالك رضي الله تعالى عنه قال: كان رسول الله صلى الله عليه وسلم يأكل بأصابعه الثلاث ويلعقهن. رواه الترمذي.
হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহার করতেন, তখন তিনি তার তিনটি আঙ্গুল চুষে নিতেন। হযরত আবু জুহাইফা রাহিমাহুল্লাহ হইতে বর্ণিত, তিনি বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি ঠেসরত অবস্থায় আহার করি না। হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন অঙ্গুলি দিয়ে আহার করিতেন এবং তা চুষে নিতেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলী, আলহামদুলিল্লাহ, গত অধ্যায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বালিশ ছাড়া অন্য কিছুতে ঠেস দেওয়া সম্পর্কিত রেওয়ায়েত আপনাদের সম্মুখে পরিবেশন করা হয়েছিল এবং তার সংক্ষেপে ব্যাখ্যাও করা হয়েছিল। এই বাবের মধ্যে এবং এই অধ্যায়ের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খানা খাওয়ার হালাত এবং পরিস্থিতি এই রেওয়ায়েতে বর্ণনা করা হয়েছে। সুতরাং তার সংক্ষেপে ব্যাখ্যা এটা হচ্ছে যে সাধারণত আহারের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি অঙ্গুল ব্যবহার করতেন এবং খাওয়ার পর সেগুলো চেটে খেতেন। আঙ্গুল তিনটি হলো বৃদ্ধা, তর্জনী ও মাধ্যমা। কাব ইবনে উজাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বৃদ্ধা, তর্জনী ও মাধ্যম ও এই অঙ্গুলই দ্বারা পানাহার করতে দেখেছি। আরও দেখেছি যে তিনি হাত ধৌত করার আগে তিনি আঙ্গুল চেটে খেয়েছেন। প্রথমে মাধ্যমা, অতঃপর তর্জনী, অতঃপর বৃদ্ধাঙ্গুল চেটেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।